এই আন্তর্জাতিক নদীকৃত্য দিবস উপলক্ষে অতি আমরা দখল মুক্ত চাই, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
নদী সবার কথা বলে। এই নদী যদি না থাকে তাহলে বিশ্বাস করেন আগামী দশক পরে আমরা
ভালো কাজ করেছে, সেটা হচ্ছে যার নদীতে ভেঙে যাবে নদী শিকস্তি সরকারের জমি।
আমাদের জীবন শুকিয়ে গেছে। সুতরাং এই নদী বাঁচানোর জন্য যদি আমাদের মরতে হয় আমরা মরবো, আমাদের যদি
আমরা নদীকৃত্য দিবস পালন করে আসছি, কিন্তু নদীর চেহারার বদল হচ্ছে না।
আমার জীবন, তার মানে হচ্ছে আমার জীবনকে আমি গলা টিপে হত্যা করছি। আগামী দিনের প্রজন্ম
ভাঙছে, কিন্তু দখল কিন্তু থামছে না। নদীর মধ্যে ঘর উঠছে, প্রশাসন কোনো ব্যবস্থা
দিবস পালন করি। আজকে এবছর রমজান মাস এবং শুক্রবারের কারণে আমরা
শেষ করছি। ধন্যবাদ জানাচ্ছি আয়োজক কমিটি।